যে কোনো ডগ ভীষণ ইন্টেলিজেন্ট হয়, ওদের কিন্তু উচ্চ স্বরে কমেন্ট দেওয়ার প্রয়োজন পড়ে না, ওরা খুব ইজিলি রিড করতে পারে আপনি কি চাইছেন ওদের থেকে। স্টে, সাবাস, ভেরি গুড, স্টে, সাবাস, yes, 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 good boy. এই যে প্র্যাকটিসটা দেখালাম, এটা ইম্পালস কন্ট্রোলের ক্ষেত্রে ভীষণ কাজে লাগে। যে কোনো হাইপার অ্যাক্টিভ ডগ, তাদের ইম্পালস কন্ট্রোল বা একটু শান্ত করবার জন্য এই প্র্যাকটিসটা করা যেতে পারে।